আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি বর্তমান ঝিনাইদহ টিভির রাতের সংবাদে। সাথে আছি আমি হুমায়রা জারিন। প্রথমেই থাকছে সংবাদ শিরোনাম। ঝিনাইদহে গ্যাস বাবুর ফেলে দেওয়া ফোন উদ্ধারে অভিযান, ফেঁসে যেতে পারেন অনেকে। হরিণাকুণ্ডুতে বালতির পানিতে পড়ে 2 বছরের শিশুর মৃত্যু। নবনির্বাচিত হরিণাকুণ্ডু উপজেলা চেয়ারম্যানের সংবর্ধনা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। এমপি আনার হত্যা মামলার অন্যতম আসামি কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবুকে নিয়ে তার ফেলে দেওয়া মোবাইল সহ আলামত উদ্ধারে ঝিনাইদহে অভিযান শেষ হয়েছে। ডিএমপি ডিবি প্রধান হারুন আর রশীদ এ অভিযান পরিচালনা করেছেন। Jhenaidah senior judicial magistrate Faruk আজমের নেতৃত্বে মাছ ধরার জেলেদের পুকুরে নামিয়ে অভিযান চালানো হয়। সুলতানার এনামের ভিডিও চিত্র দেখুন বিস্তারিত।
অভিযান চলাকালীন আইন শৃঙ্খলা বাহিনী ঝিনাইদহ শহর কঠোর নিরাপত্তার চাদরে ঘিরে রাখা হয়েছে। বুধবার সকালে জেলা কারাগার থেকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে ঝিনাইদহ শহরের পায়রা চত্বরে আনা হয় জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাসবাবুকে। শহরের পায়রা চত্বরের উত্তর পাশের একটি পুকুরে জেলে নামিয়ে ফেলে দেওয়া মোবাইল উদ্ধারে অভিযান চালানো হয়। সেখান থেকে প্রাথমিক অভিযান শেষ করে পরে শহরের স্টেডিয়াম এলাকায় অপর একটি পুকুরে অভিযান চালান তারা। সেখানে অভিযানের এক পর্যায়ে ডিবি প্রধান হারুন আর রশীদ সাংবাদিকদের সাথে প্রেস ব্রিফিং করেন। সে সময় তিনি বলেন, এই হত্যা মামলায় মোট ৭ জন অংশ নেয়। তাদের মধ্যে ৫ জনকে আমরা গ্রেফতার করেছি। বাকি দুজনকে গ্রেফতারের জন্য জোর প্রচেষ্টা চালানো হচ্ছে। তারা সাগরে বা মাটির নিচে যেখানে থাকুক না কেন আমরা তাদেরকে গ্রেফতার করতে সক্ষম হব। কোনো ভালো মানুষকে হয়রানি করা হবে না এবং অভিযুক্ত কাউকে ছাড় দেওয়া হবে না। সে সময় আনার হত্যা মামলার তদন্তকারী কর্মকর্তা ডিএমপি ডিবি পুলিশের সহকারী commissioner Mahfuzur Rahman, Jhenaidah senior judicial magistrate Faruk Azam, Jhenaidah police super Azimullah Hossain, অতিরিক্ত পুলিশ সুপার ইমরান জাকারিয়া, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মীর আবিদুর রহমান, সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিনুদ্দিন সহ পুলিশের পদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বুধবার ২৬শে জুন সকাল ১২টার দিকে হেলিকপ্টার যোগে ঢাকা থেকে ঝিনাইদহে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্টেডিয়ামে আসেন তিনি। উদ্ধার অভিযান চলাকালে সাংবাদিকদের ব্রিফ করেন ডিবি প্রধান হারুন আর রশীদ। গ্যাসবাবুকে নিয়ে তার ফেলে দেওয়া মোবাইল ৩টি উদ্ধারের চেষ্টা করা হচ্ছে। আনার হত্যায় বেরিয়ে আসছে আওয়ামী লীগের বাঘা বাঘা নেতার নাম। উল্লেখ্য, গত বৃহস্পতিবার ৬ জুন রাতে ঝিনাইদহ শহরের আদর্শপাড়া এলাকা থেকে গ্যাসবাবুকে আটক করে আইন শৃঙ্খলা বাহিনী। এমপি আনোয়ারুল আজিম আনার হত্যা মামলার অন্যতম আসামি শিমুল ভূঁইয়ার নিকট আত্মীয় কাজী কামাল আহমেদ বাবু। Shila Akter, BJTVNEWS।
ঝিনাইদহের হরিনাকুণ্ডুতে পানি ভর্তি বালতির মধ্যে পড়ে ২ বছর বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে। বুধবার ২৬ জুন দুপুরে এই মর্মান্তিক ঘটনা ঘটে। নিহত শিশুটির নাম সোলাইমান। সে উপজেলা দৌলতপুর ইউনিয়নের ফতেপুর গ্রামে রাশেদ মিয়ার ছেলে। আজাদ হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
স্থানীয়রা জানান, শিশু সোলাইমান টিউবওয়েলের নিকট বালতির পানিতে খেলছিল। এক পর্যায়ে শিশুটি পানি ভর্তি বালতির মধ্যে মাথা পড়ে ডুবে যায়। বাড়ির লোকজন শিশুটিকে উদ্ধার করে হরিণাকুণ্ডু উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে কর্তব্যরত চিকিৎসক শিশুকে মৃত ঘোষণা করে। আদরের দুলাল শিশুটির এমন মর্মান্তিক মৃত্যুর ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে আসে। হরিণাকুণ্ডু উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার জামিনুর রশিদ জানান, শিশুটি মৃত অবস্থায় হাসপাতালে আসলে আমরা গুরুত্বের সাথে বিষয়টি পর্যালোচনা করে দেখি শিশুটি পথিমধ্যেই মারা যায়।
নবনির্বাচিত ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলা পরিষদের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার ২৬ জুন বেলা ১১টায় সালেহা বেগম মহিলা কলেজের সম্মেলন কক্ষে ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক পারভেজ ইমামের সঞ্চালনায় এই সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। রাব্বুল হুসাইনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
হরিণাকুণ্ডু সালেহা বেগম মহিলা কলেজের অধ্যক্ষ মুক্তার হোসেনের সভাপতিত্বে সংবর্ধিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদ্য নির্বাচিত হরিণাকুণ্ডু উপজেলা পরিষদের চেয়ারম্যান সাইফুল ইসলাম টিপু মল্লিক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান মোহাম্মদ সাজেদুল ইসলাম ঈশা, মহিলা ভাইস চেয়ারম্যান জেসমিন আক্তার। সংবর্ধিত সভায় এ সময় আরও উপস্থিত ছিলেন হরিণাকুণ্ডু সালেহা বেগম মহিলা কলেজের সহকারী অধ্যাপক আশরাফ আলী, সহকারী অধ্যাপক মাহবুব মোর্শেদ শাহিন, হিসাবরক্ষক নজরুল ইসলাম, সহকারী অধ্যাপক মোহাম্মদ আজিজুর রহমান প্রমুখ। সংবর্ধিত সভা শেষে সদ্য নির্বাচিতদের ক্রেস্ট উপহার প্রদান করা হয়।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন বর্তমান ঝিনাইদহ টিভির রাতের সংবাদ। বর্তমান ঝিনাইদহ টিভির সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন bjtv24.com এই ঠিকানায়। এছাড়াও আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ BJTVNEWS এবং ইউটিউব চ্যানেল বর্তমান ঝিনাইদহ টিভি। সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করে সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। শুভরাত্রি।